আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে রান্নার জন্য এখানে কাটাকাটি করে নিয়েছি। তো সিম, আলু, ফুলকপি দিয়ে হচ্ছে রুই মাছ দিয়ে রান্না করব, আর টমেটোর টক রান্না করব, আর হচ্ছে কাঁচামরিচের ভর্তা বানাবো। এই হচ্ছে আজকে আমার রান্না বান্না। তো এখানে এই যে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি আর টমেটোর টকটা বসিয়ে দিয়েছি। আর মাছ ভাজা হয়ে যাওয়ার পর এখন মশলা কষিয়ে নিচ্ছি ভালো করে। উইন্টারের মোস্ট পপুলার একটা তরকারি এটা, শিম, আলু, ফুলকপি, টমেটো দিয়ে বড় মাছ বা যে কোনো মাছ। আর শীতকালে এই সবজিটা সবাই রান্না করে, মানে এই তরকারিটা সবার ঘরেই রান্না হয়। তো মাছ ভাজা হয়ে যাওয়ার পর এই যে দুই পিস আলাদা করে রাখলাম, এটা দিয়ে হচ্ছে আমি কাঁচামরিচের ভর্তা বানাবো। আর টমেটোটা টক ছিল না, তো আমি কিছু জলপাই অ্যাড করে দিব যেন টকটা খেতে একটু টক টক লাগে। টক যদি টক না হয় তাহলে কি ভাল লাগে? তো এখানে হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন সবজিটা দিয়ে দিলাম। এখানে আছে আলু, সিম, তারপর ফুলকপি। টমেটোটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এখন একটু ঘোটা দিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি ভাজা মাছ এক পিস। টমেটোর টকের মধ্যে মাছ ভাজা দিলে কিন্তু ভাল লাগে, মানে মাছটা ভেজে আমি তারপর আবারও এটাকে একদম ঘুটে নেই, মিক্স হয়ে যায় টকের সাথে। তারপর দিয়ে দিলাম জলপাই। তো টমেটোর টকের মধ্যে মাছ ছাড়াও রান্না করা যায়, মাছ দিয়েও রান্না করা যায়। তো টকটা আমার হয়ে গিয়েছে, এখন আমি বাগার দিয়ে দিচ্ছি। টক বাগার দেয়া হয় শুধুমাত্র রসুন কুচি দিয়ে, অন্য কিছু দেখি না, আমি জানি না। এই তো বাগার দিয়ে নিয়েছি। এখন হচ্ছে একটা বলক তুলে নেব। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। যেই তরকারিটা আজকে রান্না করেছি এই তরকারিটার সাথে এই টকটা দিয়ে খেতে বেশি ভালো লাগবে। আর আমাদের বাড়ির, মানে আমার বাবার বাড়ির হচ্ছে বংশগত একটা খাবার যাকে বলে, সেটা হচ্ছে টমেটোর টক দিয়ে কাঁচামরিচের ভর্তা। আমার একদম বাপ, চাচা, জ্যাঠা, ফুপু, মানে সবাই হচ্ছে এটার জন্য পাগল, মানে সবার ঘরেই এটা রান্না হয় শীতে বেশিরভাগ সময়, টমেটোর টক, সেই সাথে হচ্ছে কাঁচামরিচের ভর্তা। এই ভর্তাটা করা হয় বেশি করে কাঁচামরিচ আর হচ্ছে মাছ দিয়ে, সাথে কাঁচা পেঁয়াজ দিয়ে। তো আমার হচ্ছে তরকারিটা আমি ঝোল দিয়ে দিয়েছি, তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচামরিচ, আর নামানোর 5 মিনিট আগে দিয়ে দিব ধনে পাতা। এখন এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে আমি কিছুক্ষণ চুলায় রান্না করব। এখন হচ্ছে ভর্তার জন্য মরিচটা টেলে নিচ্ছি। মরিচগুলো অনেক ঝাল, যার কারণে আমি একটু কম করেই নিয়েছি। আর এই তো এখন দিয়ে দিলাম তরকারির মধ্যে ধনে পাতা।
তারপর এটাকে আর অল্প কিছুক্ষণ চুলায় রাখবো, তেলটা যখন উপরে চলে আসবে তারপর হচ্ছে তরকারিটা নামিয়ে ফেলবো। আর এদিকে ভর্তার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। আমার আম্মুকে দেখি ভর্তা বানানোর সময় এইরকম সব কিছু রেডি করে নেয়, তাহলে ভর্তা বানাতে সুবিধা হয়। আর এই যে পাটায় বেটে ভর্তাটা বানাতে হবে। আমি এখন পাটায় ভর্তা বানাতে বানাতে বাটাবাটিতে মাশাআল্লাহ ভালোই এক্সপার্ট হয়ে গেছি। জানি না কতটুকু হয়েছে, বাট বানাতে পারি আর ভালোই লাগে। আর পাটা আমি এখন উপরে তুলে ভর্তা বানাই, এতে হচ্ছে বাটতে সুবিধা। তো এই তো মরিচ, মাছ সব কিছু বেটে নিলাম, পেঁয়াজ মিক্স করে নিলাম। আর এই যে আমার ভর্তা রেডি। খুবই মজা হয়েছে এই ভর্তাটা। কাঁচামরিচের ভর্তা আমি বাসায় আসার পর এই প্রথম বানালাম, মানে আমার সংসারে আমি আর কখনো কাঁচামরিচের ভর্তা বানাই নাই, যদিও এটা আমার অনেক পছন্দের একটা ভর্তা, তারপরও বানানো হয় না। এখন শেয়ার করছি সন্ধ্যাবেলা থেকে। সন্ধ্যার নাস্তায় আমি আজকে একটু চিকেন স্যুপ রান্না করতেছি। চিকেন স্যুপ বলতে আমি থাই স্যুপই রান্না করতেছি, সাথে হচ্ছে চিকেন অ্যাড করেছি আর ফুলকপি অ্যাড করেছি। প্রথমে মুরগির বুকের মাংস, ফুলকপি, তারপর হচ্ছে লবণ, গোলমরিচ, একটু আদা রসুন বাটা দিয়ে আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি মাংসটা। তারপর মাংসটাকে ঝুরা করে দিয়ে দিলাম আর 2 প্যাকেট নরের থাই স্যুপ দিয়ে দিলাম গুলিয়ে। যেহেতু আমি থাই স্যুপ ইউজ করেছি, এখানে আর কর্নফ্লাওয়ার দেওয়ার প্রয়োজন নাই। তারপর হচ্ছে আমি টমেটো সস, সয়া সস দিয়েছিলাম। তো স্যুপ রান্না হয়ে গেছে। তো ও আসার সময় কিছু ফ্রুটস নিয়ে আসছে, কমলা, তারপর আঙুর আর অনেক বিগ সাইজের একটা আনার। দেখতে অনেক বড় ছিল, ভিডিওতে ছোট দেখা যাচ্ছে। এটা মিশরের আনার, স্টিকারে এটাই লেখা দেখা যাচ্ছে, ইজিপ্টের। আর তারপর আমি রাতের জন্য রুটি বানিয়ে নিলাম। রুটি ছিল না, তো আমার শাশুড়ি মা যেহেতু রাতের বেলা রুটি খায়, তো আপা হচ্ছে সকালে এসে রুটি বানাবে, তো আমি হচ্ছে রাতের জন্য শুধুমাত্র বানিয়েছি আর কি। আর এদিকে হচ্ছে আরিশের কিছু খাবার দাবার, এখানে ছিল কেক, বিস্কিট, চিপস। চিপসটা আমি যতই আনতে না করি, আরিশের বাবা মাঝে মাঝেই চিপসটা নিয়ে আসে। আমি চিপসটা ওকে দিতে চাই না, চিপস খেলে হচ্ছে খাবার দাবার একদমই খেতে চায় না। তো জার্নিতে হচ্ছে আরিশ এই ধরনের খাবারগুলাই মানে আমি নিই আর কি, সাথে কেক, তারপর বিস্কিট, আবার বাসা থেকে কিছু হাতে বানিয়েও নেই। আর এখানে হচ্ছে মুরালি নিয়ে আসছে, এই মুরালিটা অনেক মজা ছিল, একদম মানে ক্রিস্পিটাও অনেক সফট একটা ক্রিস্পি, খেতে ভালো লাগছে। আজকে দুই দিনের ভ্লগ একসাথে শেয়ার করবো। আর এটা ছিল আজকে সকালবেলার ভিডিও, মানে আজকের ভ্লগ আর গতকালকের ভ্লগ আমি একসাথে মিলিয়ে শেয়ার করছি। আর তার পরদিনই কিন্তু আমরা কুমিল্লায় যাব, আমার শাশুড়ি মাও চলে যাবে,আর থাকতেই চাইছে না কোনোভাবেই। ওইদিকে আমার শ্বশুরের খাবার দাবারের অসুবিধা হচ্ছে, তো আমরা বলতেছি যেন আরও একটা মাস থেকে যায়, যেহেতু চোখের অপারেশন হয়েছে, তো আম্মু কিছুতেই থাকবে না। অপারেশনের এক সপ্তাহ পর ছিল আজকে। আজকে হচ্ছে ডক্টর চেক আপ, আজকে ডক্টর চোখটা দেখবে, কোনো মেডিসিন লাগলে দিয়ে দিবে। তো এই যে সকালবেলা আরিশের বাবা অফিসে যাওয়ার জন্য বের হয়েছে, সাথে আমরাও বের হয়ে গিয়েছি, 9টার দিকে বের হয়ে গিয়েছি আর কি। ও হচ্ছে আমাদেরকে এখানে সব সিরিয়াল টিরিয়াল ঠিক করে দিয়ে তারপর সে হচ্ছে অফিসে চলে যাবে। তো আমি আম্মুকে ডক্টর দেখিয়ে তারপর নিয়ে বাসায় চলে যাব, একসাথেই বের হয়েছিলাম। তো এই তো ডক্টর দেখিয়ে বাসায় চলে আসছি। আলহামদুলিল্লাহ চোখের অবস্থা ভালো। মেডিসিন নতুন কিছু দেয় নাই, আগে যেগুলো ছিল ওইগুলাই এক মাসের মতো দিতে হবে আর কি, ড্রপগুলো। এই তো তারপর বাসায় এসে হচ্ছে আমি একটু ঘরের আঁশগুলো ঝেড়ে নিচ্ছিলাম, ছোট ছোট আঁশ হয়েছে। আর যেহেতু আমিও যাচ্ছি কুমিল্লাতে, তো আমি একটু ঘরটর সব কিছু যাওয়ার আগে সবসময় যেভাবে গুছিয়ে পরিষ্কার করে যাই, এখনও সব কিছু সুন্দরভাবে আবার পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে যাব। তো এই যে আমি আঁশগুলো ছেড়ে নিচ্ছিলাম, সিনারিগুলোতেও একটু ছোট ছোট আঁশ জমেছিল। তারপর হচ্ছে সব ঝুলটুল ছাড়া হয়ে গেলে আর তারপর আমি রান্না বসাবো আর কি আজকের জন্য। তো আমরা হচ্ছে হসপিটাল থেকে চলে আসছি 11টার দিকে, 11টা বাজে নাই, 10:45টার দিকে চলে আসছি। তো আজকে হচ্ছে আমার বাসায় আমার শাশুড়ি মায়ের জন্য এবারের মতো হচ্ছে লাস্ট রান্নাটা করব আর কি। তো আজকে কি কি রান্না করি চলেন দেখি। এখানে হচ্ছে আমি রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, আমি ভিডিও করতে পারিনি যেহেতু সব কিছু মানে রেডি করতে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। তো আমার শাশুড়ি মা যেহেতু রাতে রুটি খায়, তো আমি হচ্ছে জাস্ট 2 পিস মাছ দিয়ে অল্প একটু ছড়া ছিল, তো ছড়া দিয়ে হচ্ছে রান্না করেছি। মাছ বলতে হচ্ছে এটা সুরমা মাছ ছিল, সুরমা মাছের বড় সাইজের দুইটা মাথা ছিল ফ্রিজে, তো ভাবলাম এটা দিয়ে হচ্ছে ছড়া দিয়ে রান্না করে ফেলি। সুরমা মাছটা হচ্ছে খেতে ভালোই লাগছে, আমার শাশুড়ি মায়ের কাছে পছন্দ করেছিল। আর সুরমা মাছে হচ্ছে মানে পিস করলে লেজের অংশ থাকে আর মাথাটা থাকে আর কি। তো লেজের অংশগুলো আমার রান্না করা হয়ে গেছে, মাথা দুইটা রয়ে গিয়েছিল। আর এখানে হচ্ছে আমি মসুরের ডাল দিয়ে পালং শাক রান্না করতেছি। এটাও আমার শাশুড়ি মা এবার খুব পছন্দ করেছে। পালং শাকটা এভাবে মসুরের ডাল দিয়ে রান্না করলেই ভাল লাগে। রান্না বলতে এটাতে হালকা একটু মাখা মাখা ঝোল থাকবে আর কি, ভাজিও না আবার তরকারিও না, এই টাইপের আর কি। একদম মাখা মাখা করে এখানে আমি অল্প একটু পানি অ্যাড করব, জাস্ট হচ্ছে একটু হালকা গায়ে মাখা ঝোল থাকবে এরকম। আর রান্না করব দেশি মুরগি আলু দিয়ে। এই যে মাছের তরকারিটা আমি বাটিতে নিয়ে নিয়েছি, শুধু দুপুরেই তো খাবে। রান্নার মাঝখানে আম্মুকে একটু ফল কেটে দিচ্ছি। আর এখন আমি মুরগিটা বসাবো। আমার শাশুড়ি মাই আসার সময় হচ্ছে নিজের হাতের পালা দুইটা দেশি মুরগি নিয়ে আসছিল, তো একটা তো রান্না করে খাওয়া হয়েছে, আরেকটা ছিল, তো এটা আজকে রান্না করে নিচ্ছি। মুরগি এখানে একটা, কিন্তু পা দেখা যাচ্ছে চারটা। অনেকে আবার ভাবতে পারে যে পা চারটা কেন, তো প্যাকেটের মধ্যেই দুইটা এক্সট্রা পা ছিল। তো এই যে আমার রান্না করা হয়ে গেছে, এখন হচ্ছে আমি বাগার দিব রসুন, পেঁয়াজ আর মেথি দিয়ে। হাতে মাখিয়ে যখন কোনো মাংসের তরকারি রান্না করি, মুরগি হোক বা গরু হোক, লাস্টে একটু বাগার দিলে তরকারির টেস্টটা ভালো আসে। এই তো বাগার দিয়ে দিলাম, আর এই যে ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।